অনেক দিন ফ্রিজে সংরক্ষণ করেছিলেন রুটি, এখন আর রুটি খেতে ইচ্ছে করছে না, তো অবশ্যই এরকম একটা নতুন রেসিপি করে খেতে পারেন। একটা সামোসার রেসিপি, যে সামোসাটা আপনি বাসি রুটি দিয়ে আপনি এটা তৈরি করতে পারেন। আর এটা যদি আপনি মজা করে তৈরি করেন তা যে কেউ সবাই চেয়ে চেয়ে খাবে। আর শীত ছাড়াই এত সুন্দর একটা মানে সামোসার রেসিপি চিন্তাও করা যায় না, একবার হলেও ট্রাই করে দেখবেন। তা খুবই সুন্দর একটা রেসিপি আর খুবই সহজ। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা বরাবরের মতন নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে আমি নিয়েছি মুরগির মাংস কিমা করে নিয়েছি, বুকের মাংসটা, আর এখানে পেঁয়াজ কুচি আর গাজর কুচি আর কাঁচামরিচ কুচি, এখানে একটু আদা কুচানো, একটা ঝিরিঝিরি করে কুচানো, আর এখানে রসুন, এটা আদা পেস্ট দিলেও পারেন। আর এখানে গরম মশলা আর গোলমরিচ গুঁড়া আমি একসঙ্গে করা, আর এখানে সয়া সস এটা দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আর এই পর্যায়ে একটু তেল গরম করা তেল দিয়ে দেব আমি, একেবারে তেল গরম করা। তা দিয়ে আমি ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, দেখেন একটু সেদ্ধ সেদ্ধ ভাবটা হয়ে গেছে, কারণ যেহেতু গরম তেল দেওয়া। এরপর কিন্তু এই যে রুটিটা হাফ ছেঁকা, অনেক সময় আমরা হাফ ছেঁকে রেখে দিই ফ্রিজে, তাই সেই রুটি দিয়ে আজকে কিন্তু এই সামোসাটা তৈরি হবে। তা আমি এই রুটির উপরে এক পাশে সুন্দরভাবে আমি এটাকে মেলে দেব। আর যারা আমার ভিডিওতে কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্টের জন্য। আর আশা করি এইরকমই কমেন্ট করবেন, সবসময়ের জন্য সাপোর্ট করে যাবেন, এটা অবশ্যই। আর আপনাদের কমেন্টগুলো আমি শেয়ার করব, সে কমেন্টগুলো পড়তে পারতেছি না, যার জন্য আমি দেখাইতেছি, কারণ এতগুলো কমেন্ট পড়া সম্ভব হয় না। আর একজনের কমেন্ট পড়লে আর একজন কষ্ট পায়, তবুও কিছু লোকের কমেন্ট না পড়লেই নয়, তবু আমি একটু শেয়ার করার চেষ্টা করব। তা দেখেন সুন্দরভাবে কিন্তু এটা কিন্তু আমি পাটিসাপটা পিঠের মতন বটে নিলাম। এবার কিন্তু আমি কিন্তু এটাকে উপরে আমি যে কাজটা করব সেটা আপনারা এত সহজ যে কেউ এটা তৈরি করতে পারবে। এটা খুবই সুন্দর একটা মানে সামোসার রেসিপি। আর এটা চারিপাশে কিন্তু আটা মাখানো, তা কিন্তু দিয়ে সেট করা। তা এখানে একটু ক্রস ক্রসভাবে কেটে নেব। আমি এরকম একটা পিঠা রেসিপি দিছি, মানে এটা যে এত সহজ যা আপনারা চিন্তাও করতে পারবেন না, খুবই সুন্দর একবারে কেটে ফেলা যায়। তা যাই হোক, এবার কিন্তু আর একটা কিন্তু আমি দেখাইতেছি এভাবে করেই। তো এভাবে আস্তে আস্তে কেটে আমি সবগুলো কিন্তু এভাবে কেটে নেব খুবই সুন্দরভাবে। আর যারা যারা কমেন্ট করছে তাদেরকে আবারও ধন্যবাদ জানাই, খুব সুন্দর কমেন্ট করছে। এবার কিন্তু আমি একটা পাত্রে আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি টোস্টের গুঁড়া আর এখানে আটা গোলানো, এটার ভিতর চুবিয়ে আপনি কিন্তু এখানে ডিমও নিতে পারেন, একটা ডিম গোলাইয়েও নিতে পারেন, তাহলে সমস্যা হবে না। এটা চারিপাশে দিয়ে দিলাম। এটা কিন্তু কিনতে পাওয়া যায়, আবার আপনি টোস্ট দিয়েও এই গুঁড়োটা তৈরি করে বা বিস্কুটের গুঁড়ো দিয়েও এটা তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খারাপ হয় না। তাই যাই হোক, এভাবে আমি সব কটা সেট করে নেব, মানে চাইরো পাঁচটা আমি আটকে নেব যেন ভিতর থেকে পুরটা বের না হয়। তাই এই পর্যায়ে এখনও যারা লাইক না দিয়েছেন একটি লাইক দিয়ে নেবেন, আর অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, যে কমেন্টটা আমার কাছে খুবই ভালো লাগে আর পড়তে ইচ্ছে করে এরকম একটা কমেন্ট করবেন। আমি সামনে ভিডিওতে কমেন্ট পড়ার চেষ্টা করবে, একজন সেরা কমেন্ট থেকে একজনের কমেন্ট আমি শেয়ার করব, আর কি মুখে বলে দেব, আর তা সব দেখাবো। তা দেখেন এবার কিন্তু তেলে ভেজে নিলাম। এটা কিন্তু একটু হালকা হালকা করে ভাজতে হবে, জানা আপনি যদি বেশি আসে যদি এটা ভাজেন তাহলে কিন্তু ভিতর থেকে রুটিটা মচমচে হবে না। রুটিটা যদি মচমচে করতে হয় তাহলে অবশ্যই ধীরে আঁচ দিয়ে এটা কিন্তু ভাজতে হবে। দেখেন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সামোসার শেপটাও কিন্তু খুবই সুন্দর আসছে আর দেখতে কিন্তু অপরূপ সুন্দর, খেতেও কিন্তু সেই রকম স্বাদের একটা রেসিপি। আমি এভাবে সব কটা তুলে নেব আর সব কটা ভেজে নেব। তাই আপনাদেরকে সবসময়ের জন্য ধন্যবাদ জানাই, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার পাশে থাকেন। তা ভিডিও ভাইরাল হোক আর না হোক এটা কোনো দুঃখ না। গতদিনে ভিডিও থেকে কমেন্ট পড়ছিলাম, তা নাতি বলছে কমেন্ট পড়ার জন্য দাদি আপনার জন্য উপহার দিলাম, প্রিয় দাদি। তা অসংখ্য ধন্যবাদ নাতি, আবারও আপনার কমেন্টটাই পড়লাম। তাই এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন যে কমেন্টগুলো উৎসাহিত আনে আর খুবই ভালো লাগে। তা দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে আর এটা কিন্তু খুবই মচমচা হয়েছে। তো অবশ্যই একবার হলো ট্রাই করে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর এক টুকরো চিকেন দিয়ে এত সুন্দর একটা রেসিপি ভাবা যায়। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।